হে হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে শনিবার, ঘড়িতে ওই 10টা মতো বাজে। বরমশাই যেহেতু আজকে অফিস ছুটি, তো তার জন্য আর কি অনেক দেরি করে ঘুম থেকে উঠলাম। আর যা গরম পড়েছে তাই আমরা বিছানা ছেড়ে আপাতত নিচেই শুচ্ছি। আর এদিকে আমি বিছানা গোছাচ্ছি, আর গুজি ওখানে টেংটিস খাচ্ছে, আর বরমশাই এখানে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে মেশিনটা চালিয়ে দিয়েছে। তারপর একটু গুজির সাথে মজা করে ঘরের সমস্ত কাজ করছিলাম, আর সেই ফাঁকে বরমশাই গিয়ে বাজার করে নিয়ে চলে এসেছে।
বরমশাই বাজারে গেছিল, তো বাজার থেকে সবজি নিয়ে এসছে, মাছও এনেছে, এই যে কুমড়ো এনেছে।
তো কী কী বাজার এনেছে দেখে নাও।
খা খা, তুই কাঁচা কুমড়োই খা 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 খা। হ্যাঁ এই গুজি দেখ আমি মাপবো কিন্তু, খা খা, হ্যাঁ খা। তুই একটু ছাগল, তুই কুকুর নাকি? তুই তো ছাগল। তোর বাবা তোকে ছাগল নিয়েছে। এই যে চিচিঙ্গা, চিচিঙ্গাটা তেতো হবে কিনা কি জানি, আগে কেটে একটু খেয়ে দেখতে হবে। সর, আরে ওরা তো অনেক কিছুই বলে। বাঁধাকপি, আচ্ছা বাঁধাকপি হবে। সর, তুই সরবি একটু, ওখানে বসে দেখ কত। এটা কি বেশ, এটার নাম হচ্ছে, হ্যাঁ বটবটি, ভুলেই যাই আমি সবজির নাম। তো যাই হোক, বটবটি, এতগুলো বটবটি এনেছো, দুদিন ধরে ভাজা খাবে আমি বলে দিলাম, নাহলে টমেটো, টমেটম না টমেটো না টমেটো, কি বলবো বল। লঙ্কা খাইয়ে দেবো কৌজি, লঙ্কা খাইয়ে দেবো। এই ধনে পাতা, গাজর, আবার হচ্ছে বিমসও এনেছে, এদিকে শসা। এই হচ্ছে বাজার, পুরো সপ্তাহের বাজার। পুরো সপ্তাহ না, দেড় সপ্তাহ চলে যাবে। আলু পেঁয়াজ তো আছেই, একটু পটল আনতে পারতে। আর ডিমও নিয়ে এসছে, মাছটা তো ধোবে ও। এখন সকালের ব্রেকফাস্ট হচ্ছে বাসি খিচুড়ি, সাথে হচ্ছে ডিম ভাজা। চলো খেয়ে নেওয়া যাক। এখন লাবুর জন্য শশা কেটে নিয়েছি, আগে লাবু শশা খাবে, তারপরে বাকি সব কিছু হবে। আর এদিকে পাপা চিকেন আর মাছ ধরছে, আর আমি আর বেটু বসে বসে আরাম করছি। এ নাও, এ লে বাবালে, ও লে বাবালে, আবার আর একটা, ও লে বাবালে, ও লে বাবালে, আবার আবার আর একটা, ও লে বাবালে, ও লে। তো এখানে হচ্ছে কাতলা মাছ, তাই তো? আর এটা হচ্ছে চিকেন। আমি চা নিয়ে বসে পড়েছি, আমার হাতটা পুরো লাল লাল হয়ে গেছে, মাথায় হেনা দিয়েছি তাই জন্য। এই যে সব সবজি ভরে রেখে দিলাম, ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই যেখানে ধনে পাতাটাও রেখে দিয়েছি, ধনে পাতা প্যাকেটে রাখলে নষ্ট হয়ে যায়, তার জন্য এরকম কন্টেনারে ভরে রাখি। আর এই যে লঙ্কাগুলো এরকম ভাবে রেখে দিয়েছি। আর এখানে গুজি দুষ্টুমি করছে, তাই গুজির পাপা গুজিকে বকছে।
এবার আমি নাচতে নাচতে ঘরটাও মুছে নিচ্ছি।
দেখো আমি স্নান করে চলে এসেছি, এবার দেবো পুজো। আজকে তো একাদশী, কিন্তু স্নান করে বেরিয়ে আমার বর আমাকে একটা এত সুন্দর সারপ্রাইজ দিল, আমি খুশি হয়ে গেছি। এই দেখো সারপ্রাইজটা, কি সুন্দর একটা ফুলের গাছ, জবা ফুলের গাছ, পিঙ্ক কালারের জবা ফুল।
এখন লাবুকে খাওয়াবো পাপা, তার জন্য লাবু লাফালাফি করছে। তো মনটা ভালো হয়ে গেল। তো চলো মনটা ভালো ভালো নিয়ে এবার গোপুসোনাদেরকে পুজোটা দিয়ে দিই একাদশী।
আমি তো একাদশীর দিন একটা ভিডিও মানে রিলস তো একটা পোস্ট করেইছিলাম যে কী কী আমি ভোগ নিবেদন করেছি আর আমার পুজো দেওয়ার। তো আমি আর তাই এখানে আলাদা করে ভিডিওটা দিলাম না, শুধু পুজো দেওয়াটুকু একটু দেখিয়ে দিলাম। আর আজ তো আমাদের রান্না হয়নি। আসলে আমাদের কয়েকদিন ধরেই ইচ্ছা করছিল বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করার। কয়েক মাস হয়ে গেছে সেভাবে আর রেস্টুরেন্টে যায়নি, তাই আজকে সময়ও ছিল, সুযোগও ছিল, আর সত্যি বলতে ইচ্ছাও করছিল না রান্না করতে। সেই 10টার পরে ঘুম থেকে উঠে ইচ্ছা করে না, তার জন্য আর কি স্নান করে পুজো দিয়ে আমি রেডি হয়ে গেছি। তারপরে বরমশাই রেডি হয়ে গেল আর আমরা বেরিয়ে পড়েছি রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে। সত্যি বলতে এখনও অবধি জানি না যে আমরা কোথায় খেতে যাচ্ছি, তাই একটুখানি চিন্তিত ছিলাম যে কোথায় যাওয়া যায়। প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি খাবো, কিন্তু বিরিয়ানি বরমশাইয়েরও ইচ্ছা করছিল না আর আমার তো একদমই ইচ্ছা করছিল না, কারণ তার আগে দুটো সপ্তাহে আমাদের মোটামুটি বিরিয়ানি খাওয়া হয়েছে। আর আমার সকাল থেকে একটু গরম গরম সাদা ভাত আর মটন কষা খাওয়ার ইচ্ছা ছিল, সেই মতোই বরমশাই আমাকে নিয়ে চলে গেল ভজহরি মান্না। তারপরে এসে একটু কাটলেট খেতে ইচ্ছা করছিল, তাই প্রথমে কাটলেট অর্ডার করে দিয়েছি। আর কাটলেটটা সত্যি কথা বলতে ভালোই ছিল। আমি খুব একটা মাছ খেতে পছন্দ করি না, কিন্তু এই মাছের কাটলেট বা ফিশ ফিঙ্গার বা ফিশ চপ আমার ভালোই লাগে বেশ খেতে। তো কাটলেট খেতে খেতেই চলে এসেছে আমাদের মেন কোর্স। মেন কোর্সে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর মটন কষা। মটন ডাক বাংলো হবে হয়তো, যেটা আমরা অর্ডার করেছিলাম, বেশ ভালো ছিল। আর আমি তো সাদা ভাত আর মটন কষা দেখে লোভ সামলাতে পারছিলাম না। তো যাই হোক, প্রথমে আগে ভাত, ডাল আর ঝুরি আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে আমাদের মনে হলো যে যা ভাতের কোয়ান্টিটি আছে আমাদের একটা ভাতে হবে না। যদিও বা আমার পেটটা ভর্তি হয়ে গেছিলো, কিন্তু বরের একটু কম হচ্ছিলো বলে বর আবার পরে পোলাও আর চিকেন কষা অর্ডার করেছিল। ঘড়িতে প্রায় ওই 4টে মতো বাজে, এত খিদে পেয়ে গেছিলো তাই আর এদিক ওদিক সেদিক না দেখে একটাও ফটো তুলিনি। আমি কিন্তু একদম খাবারের দিকে ফোকাস করে শুধু খেয়ে গেছি। আর খাবারের সময় কিছু ভিডিও নিয়েছি আর বেরোনোর সময় কয়েকটা ওই সেলফি নিয়েছি, তাও হয়তো হাতে গুনে 2-3টে হবে, যেটা আমি আগেই পোস্ট করেছি। তো এবার আমাদের মটন কষা দিয়ে খেতে খেতে ভাত, তো এখানে পোলাও আর চিকেন কষাও চলে এসেছে। আমি ওই 2 চামচের মতো পোলাও নিয়েছিলাম, কিন্তু আমার একদম ভালো লাগেনি, এতটাই গন্ধ ছিল ঘিয়ের, আমি একটুও শান্তি করে খেতে পারিনি। মনে হলো যে কেন বেকার আমি পোলাওটা নিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বিল মিটিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এই বেরোনোর সময় আমি একটুখানি ভিডিও আর ফটো নিয়ে নিয়েছিলাম। তারপরে এই সিটি সেন্টারের পাশ দিয়ে যাচ্ছি বলে বরমশাইকে বলেছিলাম চলো চলো CC2 নিয়ে যাবে, কিন্তু বরমশাই আর নিয়ে গেল না, কারণ হচ্ছে কিছুদিন আগেই আমরা ঘুরে গেছি। তো বাড়ি ফেরার পথেই এই একটা পার্ক দেখে আমরা দুজনে একটু পার্কে গেছি। তো সেখানে গিয়ে কিছু ফটো, ভিডিও আর রিলস আর কি করেছিলাম, কিন্তু আমি জানি না কেন একটু প্রবলেমের জন্য আমার ড্রাফটে যে কটা রিলস ছিল সব ডিলিট হয়ে গেছে। তো আর সেই রিলসগুলো আর পোস্ট করা হবে না, তো যা ছবি আছে সেগুলোই টুক করে হয়তো আমি একটা দুটো পোস্ট করে দেবো। তো যাই হোক, মনকে এটা বলেই সান্ত্বনা দিচ্ছি যে যেটা হয় বা যা হয় ভালোর জন্যই হয়।
রিলস গেছে তো ভালোই হয়েছে। আসলে আমি না সময় পাচ্ছি না একদমই যে সেজে গুজে একটু রিলস বানানোর, তাই একটু বেরিয়েছিলাম, রিলস বানিয়েছিলাম, সেগুলো ডিলিট হয়ে গেল বলে মনটা খুবই খারাপ লাগছে। তো বাদ দিলাম সেসব কথা। বেরোনোর সময় একটু আইসক্রিম দেখে খেতে ইচ্ছা করলো, তাই একটা আইসক্রিম নিয়ে দুজনে মিলে খেতে খেতে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার সময় একটা গদা কিনেছি গুজির জন্য, যেহেতু এতক্ষণ ধরে বাইরে ছিলাম, মানে বেশিক্ষণ না, ঘন্টাখানেক হবে তো বাইরে ছিলাম, তাই ভাবলাম ওর জন্য একটা খেলু খেলু নিয়ে যাই।
দাও, খেলু খেলু নিয়ে আসবো বলেছি, নিয়ে এসেছি। পাপা দেখ আমাকে বলে নিজেই চাবি ভুলে গেছে।
তো খেলু খেলুটা পেয়ে তো খুবই খুশি হয়েছে। তারপরে আমরা দুজনে মিলে চলে এসেছি ছাদে।
না আসবে না শোনা, আসো, আমি আর তুমি খেলবো, আসো। আমরা একা একা ছাদে এসেছি। বলে বাবালে, কেন জল, একটু জল কেন, এখানে জল নেই, এই যে জল, এই যে জল খেয়ে নাও, খেয়ে নাও। চলো আমরা হাঁটাহাঁটি করি, ঠিক আছে? চলো হাঁটাহাঁটি করবো, হাঁটু হাঁটু করবো। এই প্রথম আমি আর লাবু ছাদে এসেছি। মানে আমি আর একদিন বিশ্বকর্মা পুজোর দিন নিয়ে আসতে গেছিলাম, তো আমি পারিনি, ও এত টানাটানি করছিল, আর ওর পিঠের বেল্ট ছিল তখন, আর এখন ওর গলার বেল্ট আছে, তো তার জন্য ছাদে আসার জন্য বায়না করছিল। বিকেলবেলা ওর পাপা রয়েছে, আর আমি একটু উস্কে দিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে আমি ওকে একটু নিয়ে যাই ছাদে, যদি আজকে নিয়ে আসতে পারি তাহলে হয়তো আগামী দিনগুলো বিকেলবেলা ওকে একটু নিয়ে ছাদে নিয়ে ঘুরিয়ে যাব, কারণ ওর একদম ছাদে আসা হয় না, ওর একটু ছাদে আসা হয়ে যাবে। ঘুরছে, আমারও একটু ঘোরা হয়ে যাবে, হাঁটা হয়ে যাবে। এই দুসুম কই গেল? নিয়ে আসো, ওলে বাবালে, আবার নিয়ে আসো। আরে পাপা আসবে না, তুই পাপার অপেক্ষা করিস না, আমি আর তুই আসবো এবার থেকে ছাদে। গুজি এটা দাঁত বসিয়ে ফাটিয়ে দিয়েছে। পাপাকে বলছি বড় বল আনতে, নে নে, ফাটিয়ে দিয়েছে তো। দাঁড়ান পাপাকে ফোন করে বলছি ছোট বলটা নিয়ে আসতে।
তারপর ছাদ থেকে আসার পর ফ্রেশ হয়ে এখানে আমি সন্ধ্যা দিয়ে দিলাম।
একাদশীর সন্ধ্যায় গোপুদের সকালে তো ফল মিষ্টি দিয়েছি, এখন মিষ্টির দোকান থেকে কচুরি এনে দিয়েছি, মানে নানপুরি এটা। আর এখানে সাথে রয়েছে আলুর দম আর জল। তো এই হচ্ছে ভোগ প্রসাদ। রাতের খাবারের জন্য এখানে মাছ ভাজা হচ্ছে, মানে এটা শুধু রাতে না, কালকে রবিবার রয়েছে, দুপুরবেলায় হয়ে যাবে। তো মাছটা করে রাখছি একবারে। আর এখানে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, বাঁধাকপিটাও হবে।
আর আজ যেহেতু শনিবার, 9:30 থেকে লাফটার শেফ শুরু হয়, তো আমি সমস্ত কাজ সব কিছু ফেলে রেখে কিন্তু টিভির সামনে বসে পড়ি লাফটার শেফ দেখতে। তো টিভি চালিয়ে বসার সময় দেখলাম যে অনেকগুলো জামা কাপড় রয়েছে যেগুলো মেশিনে দেওয়া ছিল, শুকিয়ে গেছে। তারপরে আমি ভাবলাম যে এগুলো তো গোছানো হয়নি, তাই গুছিয়ে দিই। তো গোছাতে গোছাতে টিভি দেখছিলাম, আর এইদিকে বরমশাইয়ের রান্নাও হয়ে গেছে, ও মাছের ঝোল করেছে আর বাঁধাকপিটাও হয়ে গেছে। তারপর আমি ভাতটা বসিয়ে দিলাম। তারপরে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ভাতটা আমাকে গুজিকে খাওয়াতে হবে, তাই আমি গুজিকে ভাতটা খাইয়ে দিচ্ছিলাম।
এই দেখো মামা তার ছেলেকে খাওয়াচ্ছে, দেখুন আপনার। আমাদের গুজি তো একা একা খেতে পারে না,
হ্যাঁ, একা একা খেতে পারে, মুখি খেতে পারে না, একা
একই খাবার আমাকে খাওয়াচ্ছে, একই খাবার।
না, সোনাকে অন্য খাবার দিয়েছি সকালে, আবার কালকে অন্য খাবার খাবে।
কেন কেন তুমি আবার তাকাচ্ছ ভিডিওর দিকে?
ওরে বাবা, ওরে বাবা, বাবা কি বকছে কিছু
খাও খাও, হ্যাঁ, খাও তুমি খাও, আমি তোমার ভিডিও করছি, খাও।
ও আমার সোনা, হ্যাঁ এই তো, ওরে বাবা, পাপা আছে বলে হামাম করে খেয়ে নিচ্ছ।
গুজিকে খাওয়ানোর পরে এখানে দেখছি বরমশাই বেলকনিটা পরিষ্কার করছে, কারণ হচ্ছে বেলকনির এই কর্নারের দিকে একদম নোংরা পড়ে গেছিলো, কিছু মাটি রাখা ছিল, তো সেই মাটিগুলোই পড়ে গিয়ে আর ধুলো জমে গিয়ে নোংরা হয়েছিল বলে ও জল দিয়ে একেবারে পরিষ্কার করে দিল। তারপরে একটা প্লেটের মধ্যে একটু ভাত নিয়ে আসলাম, কারণ কারোরই সেরকম খিদে ছিল না বলে একই জায়গায় ভাত, তরকারি আর মাছ নিয়ে চলে এসেছি। তো রাত্রের খাবারটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও নতুন একটি কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।